আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামায়াতের গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন এবং বিএনপির আলু এবং পেঁয়াজের চাষ, এক কথায় বলতে পারেন তারেক রহমানের আলু এবং পেঁয়াজের চাষ, এই দুইটার মধ্যে জনগণের জন্য কল্যাণজনক কোনটি, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমার এই ভিডিওর দুইটা অংশ থাকবে, একটা জামাতকে নিয়ে, আরেকটা তারেক রহমানের আলু এবং পেঁয়াজের চাষ নিয়ে। তো এই দুইটা বক্তব্যের বা দুইটা বিশ্লেষণের ভিন্নতা থাকবে, একটা বিশ্লেষণের সাথে আরেকটা বিশ্লেষণের কিছুটা সাংঘর্ষিক হবে। তাই প্রত্যেককে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং তারপর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে আসি জামায়াতের গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন যে চাঙ্গে উঠেছে, এটা এখন আপনারা মোটামুটি নিশ্চিত। এমনকি এই জুলাই সনদ বাস্তবায়ন এটা যে হবে না, এটার ইঙ্গিত কিন্তু মোটামুটি এখন প্রায় পরিষ্কার। আর অনেকেই বলতে পারেন, ভাই যদি এটা না হয় তাহলে এই করা হবে, সেই করা হবে, হ্যান করা হবে, ত্যান করা হবে। ভাই, সময় মতো যদি সঠিক সিদ্ধান্ত না নেওয়া যায় আর এরপর ফলাফল যা আসবে এটা শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হবে। যেমন আপনারা অনেকেই যারা ধান চাষ করেছেন বা এই ধান চাষ সম্পর্কে জানেন, তারা অবশ্যই জানেন যে ধান যখন রোপণ করা হয় এবং রোপণ করার পর থেকে ধানের গোছাগুলো যখন মোটা হতে থাকে, এমনকি ধান গাছে যখন ধান ফুটার সময় হয়, ঠিক ওই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকে এবং ওই সময় ধান খেতে সঠিকভাবে পানি, সার, ঔষধ এগুলো কিন্তু ব্যবহার করতে হয়। এখন ধান খেতে যেই সময় পানি, সার, ঔষধ এগুলো দেওয়ার সময়, সেই সময় না দিয়ে যদি ধান পাকার সময় যদি এগুলো দেওয়া হয়, তাহলে এই ওষুধ, সার, পানি এগুলো কি আসলেই কাজে লাগবে, নাকি উল্টো এগুলো অপচয় হবে? মানে জামাতের অবস্থা কিন্তু সেরকম। যেমন পাঁচই আগস্টের পর জামাতের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হওয়ার কথা ছিল যে উপদেষ্টা পরিষদ যেটা গঠিত হবে সেটার প্রতি তাদের তীক্ষ্ণ নজর রাখা এবং দূরদর্শীভাবে তাদের উপস্থিতি সেখানে নিশ্চিত করা। কিন্তু জামাত কাদের উপর নির্ভরশীল হয়েছে?
এই যে ডক্টর ইউনুস সরকারের যে উপদেষ্টারা রয়েছে, এই উপদেষ্টাদের মধ্যে সবগুলো হচ্ছে বামপন্থী। এখন বাংলাদেশে জামাতের বা ইসলামিক রাজনীতির সবচাইতে বড় শত্রু কারা? এই বামপন্থী আদর্শ যারা লালন করে তারা। তারা ইসলামিক দলকে ক্ষমতায় আসা তো দূরের কথা, তারা ভালোভাবে রাষ্ট্রে থাকবে এটাও তারা চাইবে না। অতএব তাদেরকেই বিশ্বাস করেছে জামাত, এবং তাদের মিষ্টি কথায় জামাত সেই সময় মনেই করেছে এরা জামাতকে ঘাড়ে উঠিয়ে ক্ষমতায় নিয়ে যাবে। মানে এরকম কাল্পনিক স্বপ্ন দেখেছিল জামাত। আর আমি সবসময় যে বলি বা বিগত সময়েও বারবার বলেছিলাম যে জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। ভাই, যদি জামাত সত্যিকার অর্থে যদি ফিফটি পার্সেন্টের উপরেও জনসমর্থন পায়, তারপরেও ক্ষমতায় কিভাবে যেতে হয় এবং স্থায়ীভাবে তাদের যে একটা জনপ্রিয়তা তৈরি করা, এটা তারা করতে পারেনি। তারা হঠাৎ করে বিভিন্ন ইস্যু নিয়ে নানা রকম কৌশলে এই কিছুটা মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে তারা জনপ্রিয় হওয়ার চেষ্টা করেছে। বাস্তবিক অর্থে স্থায়ী কোনো জনপ্রিয়তাও জামাত তৈরি করতে পারেনি। যেমন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এই দুইটা দলের মধ্যে স্বার্থের জন্য এই দল করে, মানে স্বার্থের সাথে বা আদর্শিক বলেন আর স্বার্থ বলেন, এটাকে এমনভাবে জুড়ে দিয়েছে যে বাংলাদেশের একটা শ্রেণীর মানুষ, সেটা আপনি বিশ পার্সেন্ট বলেন বা পঁচিশ পার্সেন্ট বলেন বা তিরিশ পার্সেন্ট বলেন, এই জাতীয় মানুষ স্বার্থের জন্য হলেও এই দলগুলোকে সমর্থন করবে, এরকম একটা জনগোষ্ঠী তারা তৈরি করেছে। কিন্তু জামাত সেরকম কোনো জনগোষ্ঠী তৈরি করতে পেরেছে? আমি যখন জামাতের বিরুদ্ধে সমালোচনা করি, নানাজন নানা রকমের গালিগালাজ এবং নানা রকম কমেন্ট করেন। ভাই, একটু চিন্তা করেন, আমি এই পর্যন্ত জামাতের বিরুদ্ধে যে সমালোচনাগুলো করেছি, আপনারা যৌক্তিকভাবে এর উত্তরগুলো কমেন্টসে লিখতে পেরেছেন? পারেননি তো। কিন্তু গালিগালাজ করতে পারেন, কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে ইসলামিক নাম দিয়ে আপনি রাজনীতি করছেন এবং ইসলামিক নাম দিয়ে জনগণের ইয়ানতের টাকায় আপনারা রাজনীতি করছেন এবং জামাতের মতো অর্থনৈতিকভাবে এত শক্তিশালী কোনো সংগঠন নেই। কিন্তু তারপরেও জামাত কেন স্বার্থের জন্য বা স্বার্থ দেখিয়ে তাদের দলে মেজরিটি একটা পার্সন লোক অন্তর্ভুক্ত করতে পারেনি? এই ব্যর্থতা জামাতের সবচাইতে বড় ব্যর্থতা। আপনি জনগণের টাকা নিচ্ছেন, জনগণের টাকা নিয়ে আপনি রাজনীতি করছেন, কিন্তু আপনার দলের নেতাকর্মীরা আপনার দল থেকে কি পেয়েছে? এখন অনেকেই বলতে পারেন, ভাই আওয়ামী লীগ বিএনপি করলে অবৈধ পয়সা রোজগার করতে পারে, এখন সেই স্বার্থে তারা আওয়ামী লীগ বিএনপি করে। তো ইসলাম এবং অন্যান্য আইন কানুনগুলোর মধ্যে ব্যবধানটা কি? ইসলাম মানুষের অধিকার এমনভাবে প্রতিষ্ঠা করছে, শুধুমাত্র অবৈধকে বৈধ প্রক্রিয়ায় কিভাবে আরও ভালো থাকা যায়, আরও বেশি মানুষকে সংযুক্ত করা যায়, সেই শিক্ষাই ইসলাম দিয়েছে। যেমন বিএনপি আওয়ামী লীগ করে অবৈধ টাকা রোজগার করতে পারে, কিন্তু জামাত করে বৈধ রোজগার করার কোনো রাস্তা কি জামাত দেখিয়েছে? বা একটু চিন্তা করেন, সুদ এবং ব্যবসার মধ্যে দূরত্ব খুব বেশি না, খুব অল্প। সুদ অবৈধ করেছে ইসলাম, আর সুদ ধনীকে আরো ধনী বানাচ্ছে, গরিবকে শোষণ করছে। আর ব্যবসা এই ব্যবসায়ীকে ভালো রাখতেছে এবং এই ব্যবসায়ীদের দ্বারা অন্যরাও উপকৃত হচ্ছে, নিজেও উপকৃত হচ্ছে। মানে ব্যবসা এবং সুদের মধ্যে এটাই ব্যবধান। ঠিক ইসলামী স্বার্থগুলো বা ইসলামিক স্বার্থে একটা জনগোষ্ঠী তৈরি করার মতো এরকম সুযোগ জামাতের ছিল, কিন্তু সেটা করতে পারেনি। মানে জামাতের কর্মীরা, সমর্থকরা, তারা যেই টাকাগুলো দেয়, যে ইয়ানতগুলো দেয়, কিন্তু তাদের বিপদের সময় এই সংগঠন তাদের পাশে দাঁড়াতে পারে না, বা সেরকম কোনো আইনও নাকি এই জামাতের মধ্যে নেই, সেরকম নিয়মও জামাত রাখেনি। তার মানে কি, মানুষ শুধুমাত্র আপনাকে দিয়ে যাবে, সংগঠনকে দিয়ে যাবে, সংগঠন মানুষের জন্য কিছু দিবে না বা দিতে পারবে না, বা সেই সক্ষমতা সংগঠনের থাকবে না। এটা কি আদৌ হয়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র গঠন করার আগেও ধনী এবং গরিবদের মধ্যে ইসলামের স্বার্থ কি এবং কোন স্বার্থে ইসলাম তাদের জন্য সবচাইতে বেস্ট, এটা কিন্তু তিনি দেখাতে পেরেছেন। কিন্তু জামাত সেটা দেখাতে ব্যর্থ হয়েছে। জামাত দেখাতে পেরেছে শুধু নির্দিষ্ট কিছু লোকের জন্য, নির্দিষ্ট কিছু নেতাদের জন্য। আপনি দেখবেন জামাতের মধ্যে বিশাল বড় বড় ব্যবসায়ী রয়েছে। এইসব ব্যবসায়ীরা এই ব্যবসার পুঁজিটা কোথায় পায়, কেউ কি একবারও চিন্তা করেছেন? আর জামাতের একজন রোকন যখন সে বিদেশ যাবে বা কেউ প্রয়োজনের তাগিদে বিদেশ যেতে হয় বা অন্যান্য ছোটোখাটো যারা ব্যবসা বাণিজ্য করে, এই লোকগুলো টাকার জন্য এই এনজিও সংস্থার কাছে যেতে হয়, সুদখোরদের কাছে গিয়ে তারা বিদেশে যায়। সংগঠন তাদেরকে সেই স্বার্থ দেখাতে পারেনি। আমি এটা বহু দেখেছি।
যে জামাত নেতাকর্মীদেরকে কিছু দেয়নি। আমি এর প্রমাণ আরও কয়েকটা ভিডিওতে দিয়েছি, আমার নিজের সাথে ঘটা, এবং আমি আপনাদেরকে এটাও বলেছি যে আমি জামাত আমি ডক্টর শফিকুর রহমানকেও পরীক্ষা করেছি, যখন আমার এই সংগঠনের প্রতি সন্দেহ হয়েছিল যে এই সংগঠন আসলে অসহায় মানুষের পাশে দাঁড়ায় কিনা। যখন আমার সন্দেহ হয়েছিল যে এরা অসহায় মানুষের পাশে দাঁড়ায় না, এরা নিজের স্বার্থ সবচাইতে বেশি দেখে, তখন আমি এটা পরীক্ষা করেছিলাম এবং সেটা আপনাদেরকে বলেছিলাম। মানে জামাত স্বার্থ দিয়ে, মানুষের জীবনের বাস্তবতা দিয়ে তাদের নির্দিষ্ট জনগোষ্ঠী তৈরি করতে পারেনি, যেটা বিএনপি আওয়ামী লীগ করতে পেরেছে। এবং এটা জামাতের জন্য সবচাইতে বড় ভুল, কারণ আবেগ দিয়ে কিছু সস্তা জনপ্রিয়তা দিয়ে কিছু জনপ্রিয় হওয়া যায়, কিন্তু এই জনপ্রিয়তা দিয়ে ক্ষমতায় যাওয়া যায় না। সেটা পঞ্চাশ পার্সেন্টের বেশি হলেও ক্ষমতায় যেতে আরও অনেকগুলো সেক্টর লাগে, এবং যারা কাজ করবে তারা স্বার্থের জন্য করতে হবে, স্বার্থের জন্য তারা এই সংগঠনের প্রতি আবেগী হতে হবে। তাদেরকে এটা মনে করতে হবে, এই সংগঠন করতে গিয়ে যদি আমার জীবনও চলে যায়, আমার পরিবার বিপদে পড়বে না, এরকম একটা সংগঠনে পরিণত করতে হবে বা পরিণত করা উচিত ছিল, যেটা প্রকৃত ইসলামের শিক্ষা, সেটা জামাত ফলো করেনি। একদম স্পষ্ট ভাষায় বলে দিলাম। এরপরেও যদি কেউ গালিগালাজ করেন, না বুঝে থাকেন, তাহলে সরি ভাই, আমার ভিডিও আপনারা দেখবেন না, অযথা গালিগালাজ করবেন না। আমার ভিডিও দেখলে আপনারা সেটাকে স্কিপ করে চলে যাবেন। এবার আসি তারেক রহমানের আলু এবং পেঁয়াজের চাষাবাদ। দেখেন, বাংলাদেশে জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনা করে দেখিয়ে গেছেন যে কিভাবে জনগণের স্বার্থ এবং তিনি রাষ্ট্র পরিচালনার মাধ্যমেই তিনি তার জনপ্রিয়তা অর্জন করেছেন। বাংলাদেশের ইতিহাসে যত রাষ্ট্রনায়ক ক্ষমতায় এসেছে, প্রত্যেকে ক্ষমতায় যাওয়ার পর অজনপ্রিয় হয়েছেন, আর জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় জনপ্রিয় হয়েছেন। আবার হুসাইন মোহাম্মদ এরশাদও তার ক্ষমতায় থাকা অবস্থায় জনপ্রিয়তা পেয়েছেন। হয়তো পরবর্তীতে তিনি সেই জনপ্রিয়তাটাকে আরও বাড়ানোর পরিবর্তে হয়তো কমিয়ে ফেলেছেন, কিন্তু জিয়াউর রহমান অনন্য একজন ব্যক্তি যে ক্ষমতায় থাকা অবস্থায় যে জনপ্রিয়তা তৈরি করেছেন, সেই জনপ্রিয়তা দিয়ে বিএনপি নামক দলটি এখন পর্যন্ত টিকে আছে। এখন একটু হিসাব করেন, জিয়াউর রহমানের জনপ্রিয়তার সবচাইতে বড় উৎসটা ছিল কৃষক বা কৃষক বান্ধব তার যেই নীতিগুলো, এই নীতিগুলো। যেমন জিয়াউর রহমান যখন রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই সময় বাংলাদেশের মানুষ চাষাবাদের উপর নির্ভরশীল ছিল, মানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ চাষাবাদ করত। যেমন আমি যখন ছোট ছিলাম, আমি তো জিয়ার আমল দেখিনি, এরশাদের আমল কিছুটা মনে আছে, জিয়াউর রহমানের আমল তো আমার মনে থাকার কথা না, হয়তো আমার তখন জন্ম হয়েছিল কিন্তু অবুঝ ছিলাম। এখন একটু চিন্তা করেন, জিয়াউর রহমান যখন রাষ্ট্র পরিচালনা করেছেন সেই সময় তিনি কৃষক বান্ধব নীতির কারণে কৃষকদের কাছে জনপ্রিয় হয়েছেন এবং বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কৃষির উপর নির্ভরশীল ছিল। কিন্তু বর্তমান সময়ে ক্লাস এইট পাস করে বা ক্লাস ফাইভ পাস করার পরে ওই ছেলেটা চিন্তা করে আমার কোনো না কোনো একটা চাকরির প্রয়োজন, হয়তো গার্মেন্টসে না হয় অন্য জায়গায় তারা চাকরি করবে, মানে কৃষিকাজের উপর তাদের কোনো আগ্রহ নেই। আপনি উন্নত বিশ্বের সবগুলো দেশে দেখবেন শিক্ষিত মানুষরাই চাষাবাদ করে, কিন্তু বাংলাদেশে শিক্ষিত মানুষ চাষাবাদ করে না, করতে চায় না, তারা চাকরি খোঁজে এবং চাকরি করে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চায়। কিন্তু মানুষের জীবনে যেটা সবচাইতে বেশি প্রয়োজন অন্ন, কিন্তু এটার প্রতি বাংলাদেশের শিক্ষিত সমাজের অনীহা রয়েছে, অনাগ্রহ রয়েছে। এই অনাগ্রহের কারণে বর্তমানে এই আপনি কৃষিখাতে এতই দুর্বলতা দেখবেন যে বিশ্বাস করেন, এই যে তরকারি থেকে শুরু করে সব কিছুর যে দাম, এই দামটা এই কারণেই অনেক বেশি। বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষিত ছেলেরা বিদেশে গিয়ে চাষাবাদ করে, এই খেতে খামারে শ্রম দেয়, কিন্তু বাংলাদেশে দিতে চায় না। এই যে তাদের মধ্যে একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে। এখন বাংলাদেশের সবচাইতে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা করা। কিন্তু এত কর্মসংস্থান পাবে কোথায় যদি ক্লাস ফাইভ পাস ছেলেও যদি এই চাকরি খোঁজে? কিন্তু বাংলাদেশে একটা সময় যে কোনো একটা ছেলে গ্রাম থেকে এসে গার্মেন্টসে চাকরি করতে পারতো, এখন গার্মেন্টসের চাকরি পাওয়াটাও অনেক দুষ্কর, এটাও অনেক সোনার হরিণ হয়ে গেছে। এমনকি বর্তমান সময়ে গার্মেন্টসের অবস্থা আরও বেশি খারাপ। এখন আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তাদের সবচাইতে বড় লক্ষ্য থাকা উচিত কৃষিখাতে কি কি উন্নয়ন করা উচিত এবং এই বাংলাদেশের শিক্ষিত মানুষদেরকে কিভাবে কৃষি কাজের উপর আগ্রহী করে তোলা যায় সেটাও কিন্তু বিবেচনা করা উচিত। এবং সেই শিক্ষা দিয়ে বা শিক্ষা ব্যবস্থায় সেরকম পরিবেশ আনা উচিত। এমনকি এই যে বিদেশে যারা শ্রম দেয় বা আমাদের বাংলাদেশ থেকে যারা বিদেশে যায় তাদের ভাগ্য উন্নয়ন করতে, আর তাদের রেমিটেন্সের টাকাই বাংলাদেশের অর্থনীতি টিকে রয়েছে। এইসব লোকগুলো এই বিদেশ যেতে বা বাইরে গিয়ে শ্রম দিতে যেই পরিমাণ টাকা খরচ করতে হয়, এই অর্থ সংকটের কারণে বহু ছেলেরা এই স্বপ্ন দেখতেও পারে না। এবং যারা যায় এরা বিভিন্ন সুদ এবং চড়া দামে বিভিন্ন এনজিও সংস্থা বা ব্যক্তিগতভাবে যারা সুদের উপরে টাকা দেয়, এরা খুব মোটা চড়া সুদে তাদেরকে টাকা দেয় এবং সেই টাকা নিয়ে যারা এই বিদেশে শ্রম দিতে যায়, তারা যাতে সহজে সরকারি টাকায় এবং সরকারি ব্যবস্থাপনায় তারা যাতে বিদেশ যেতে পারে সেরকম সুযোগ তৈরি করে দেওয়া এবং এই শিল্প কলকারখানাগুলোকে এবং বিদেশি বিনিয়োগ যাতে হয় সেরকম ব্যবস্থা করা, এই জিনিসগুলোর উপর সবচাইতে বেশি গুরুত্ব দেওয়ার কথা ছিল। আর যখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন তখন কৃষি প্রধান দেশ হিসেবে কৃষির উপর নির্ভরশীল থাকার কারণে তিনি সেই জায়গাগুলোতে মনোযোগী হওয়ার কারণে তিনি জনগণের মন জয় করেছেন। আর তারেক রহমানকে নিয়ে নানা রকম সমালোচনা থাকলেও আমি ব্যক্তিগতভাবে মনে করি এই প্রথম পাঁচই আগস্টের পর বা নির্বাচনী যেই ইস্যুগুলো রয়েছে, এই ইস্যুগুলোর মধ্যে সর্বপ্রথম তিনি এই সমস্যাটা এই সমস্যাগুলো সামনে এনেছেন, যেটা জামাত এখনো আনতে পারেনি। আর আমার কাছে এখন যেটা মনে হয় যে একটা সময় আমি মনে করেছিলাম যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি তারেক রহমান মনে হয় হতে পারবে না বা সেরকম কোনো লক্ষণ আমি দেখিনি, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আসলে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি আসলে তারেক রহমান হতে চাইছে কিনা বা ওনার মতো তারেক রহমানের মধ্যেও সেরকম চিন্তাধারা বা আসতেছে এরকম মনে হচ্ছে। তো সবগুলো মিলিয়ে একটু চিন্তা করেন যে জামাত এবং বিএনপি বা তারেক রহমানের আলু পেঁয়াজের চাষাবাদ এবং জামায়াতের এই জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট, এই যে আন্দোলন, কোনটা জনগণের কাছে বেশি গ্রহণযোগ্য হবে এবং জনগণের স্বার্থে কি রয়েছে? এই যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এত মাতামাতি, এখানে জনগণের স্বার্থ কোনটা যুক্ত করা হয়েছে? এখানে জুলাই অভ্যুত্থানের নিরাপত্তার জন্য, নিরাপত্তা নিশ্চিতের জন্য সব কিছু করা হচ্ছে বা এটার জন্যই আন্দোলন হচ্ছে, কিন্তু জনগণের স্বার্থটা কোথায়? একটু বিবেকটাকে খাটাবেন যে দূরদর্শী চিন্তাধারা, মানুষের চাহিদা কি হবে, মানুষ বা মানুষের প্রয়োজনটা কি, এটাও জামাত এখনো নির্ণয় করতে পারছে না। ভাই, ক্ষমতায় যেতে হলে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট জনপ্রিয়তা প্রয়োজন এবং সেই জনপ্রিয়তাটাকে স্বার্থের বেড়াজালে আবদ্ধ করতে হবে। আর সেই সুযোগ জামাতের ছিল, কিন্তু জামাত সেটা করেনি। নিজেদের ব্যক্তিগত স্বার্থে জামাতের বহু নেতা বহু কিছু করেছে, কিন্তু জামাতের অন্য নেতারা কি করেছে?
তাদের স্বার্থগুলো কোথায়, বা তারা কোন স্বার্থে জামাতকে ভোট দেবে, বা জামাত যে ইসলামিক বয়ান তৈরি করছে এবং ইসলাম যে প্রত্যেকটা মানুষের জন্য কল্যাণজনক, সেটা কি জামাত দেখাতে পেরেছে? এমনকি তাদের সংগঠনের লোকদের কাছেও দেখাতে পেরেছে? এখন বলতে পারেন জামাত তো ক্ষমতায় আসেনি। ভাই, ক্ষমতায় আসার দরকার নেই, এই সংগঠনটা চলেই সাধারণ মানুষের কর্মীদের টাকার উপর। সেই টাকাটা তাদের বিপদের দিনে কোনো কাজে আসতেছে কিনা, তাদের কল্যাণে কোনো কাজে এসেছে কিনা। এই যে জামাতের শত শত কোটি টাকা ইয়ানত উঠে প্রতি মাসে, যেটা কল্পনারও বাইরে, অন্যান্য দলগুলো কল্পনাও করতে পারবে না। আমি এটা জানি, জেনে বুঝেই বলছি। এই টাকা থেকে সংগঠনে খরচ হওয়ার পর বাকি যে টাকাটা থাকে, এই টাকাটা কোনো এই জামাতের কর্মীদের কাজে লেগেছে বা এরকম কোনো ফান্ড তৈরি করতে পেরেছে যে তোমাদের এনজিও সংস্থার কাছে যাওয়ার প্রয়োজন নেই, জামাতের এই ফান্ডটা আছে, এখান থেকে কর্মীরা বিদেশ যাওয়ার সময় বিপদে পড়লে এখান থেকে তোমরা নিবে, আবার সংগঠনকে দিয়ে দিবে, সেরকম ব্যবস্থা কি রেখেছে, রাখতে পেরেছে? কোনটাকে আপনি ইসলামিক দল মনে করবেন? এবং ইসলাম যে জনগণের জন্য, মানুষের জন্য সবচাইতে বেশি কল্যাণজনক, এবং ইসলাম দিয়ে নিজেদের দুনিয়াবি স্বার্থ যে হাসিল করা যায়, আখিরাতের স্বার্থ যে হাসিল করা যায়, এর উদাহরণটা আপনারা কি দেখাতে পেরেছেন বা জামাত দেখাতে পেরেছে? একটু চিন্তা করবেন, তারপর আমাকে গালিগালাজ করবেন। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।